তারই নির্দেশ ক্রমে আমাদের জেলা, আমাদের রাজ্য সম্পাদক সহ বিবিক বাহিনীবাদী এবং সুনীতি এসেছেন আজকে। আমি শুধু বলতে চাই, এই খেজুরি আমরা 8 সালে জেলাটা পরিবর্তন হয়েছিল, আমরা কোনো জায়গায় বয়কট করিনি, কাউকে অত্যাচার করিনি, জরিমানা করিনি, কিন্তু
হামলা, অসভ্যতা, চাষবাস বন্ধ, এসবের কাজকর্ম বন্ধ যদি না করে, সেক্ষেত্রে বিধায়কের, পঞ্চায়েত সমিতির সদস্যের, মন্ত্রীর সইতে গন্ডগোল হবে, কোনো কোনো ঠিকানা ফর্মে ভুল বেরোবে, বুঝবেন তখন। আপনি মারবেন আর সেই ফর্মে সই করবে হাত যত্ন করে, দুটো তো একসঙ্গে হবে না, হবে। পরিষ্কার কথা, আমরা কোনো প্রতিহিংসা চাই না, কিন্তু যদি খেজুরির মানুষের উপর বিজেপির হামলা চলে, তাহলে পুলিশও অ্যাকশন নেবে, আর যা যা অ্যাকশন নেওয়ার দরকার সব অ্যাকশন হবে। নিশ্চিন্ত থাকুন। একবার সবাই এসছি এরম নয়, বীরবাহা বলেছে, শিউলিদি বলেছে।